আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিউ শিলিনা অ্যান্টিক হাউসে এবং আপনাদেরকে দেখাচ্ছি কিছু কিউট কিউট কালেকশন। এগুলো রয়েছে আসল মুক্তার কালেকশন, আর এগুলো কালার গ্যারান্টি থাকবে 1 বছর, যদি রাফ ইউজ করেন কালার গ্যারান্টি থাকছে 6 মাস। আর এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন অনলাইন, মাত্র 1500 টাকার মধ্যে পুরো সেটটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর আনকমন কিছু ডিজাইন নিয়ে হাজির হয়েছে। এগুলো কিন্তু খুবই নেট ভাইরাল কালেকশন রয়েছে, খুব চলার মতো আর কি। আর এর সঙ্গে আপনারা একটা চেনের সঙ্গে একটা লকেট পেয়ে যাচ্ছেন, একজোড়া কানের দুল এবং একটা আংটি পেয়ে যাচ্ছেন। সব কিছু মিলে এই কালেকশনের দাম হচ্ছে মাত্র 1500 টাকা। আর এগুলো কিন্তু আসল মুক্তা কালেকশন রয়েছে, স্টোনগুলো সেট আপ দেওয়া রয়েছে এমনভাবে এগুলো কোনো কিছু দিয়ে ঘষা দিলে ওঠার কোনো অপশন নাই। খুব সুন্দর করে স্টোনগুলো এখানে সেট আপ করা রয়েছে। তো আজকের কালেকশন ছিল এ পর্যন্তই। আমি এখন ঠিকানা দিয়ে দেবো। আমাদের ঠিকানা মন্ডল নিউ মার্কেট, বগুড়া। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।